Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh.
কি অবস্থা সবার, সকলে ভালো আছেন নাকি? আমরা ভালো আছি, কারণ দুপুর রাত্রে খাওয়া দাওয়া করে চিন্তা করলাম একটু পার্ক দা হাঁটাহাঁটি করি। রাত্রেবেলা পার্কের ভিউ শুনশান, না কেউ আছে, আছে যারা যাদের কাজ নাই, চাকরি নেই। মূলত আমার চাকরি না দেখে ঘুরতে আসি। এই লোকটার চাকরি আছে, কিন্তু তারপরে আমি লোকটাকে রুমে থাকতে দেয়নি, কারণ লোকটার আমার একা তো ভালো লাগে না। তাই রিয়াল ভাইকে বললাম, তো রিয়াল ভাই মনের দুঃখটা বুঝছে আমার সাথে ঘুরতে আইছে।
কারণ ভাই আমার একটা আবদার আছে বুঝছেন, আমার তো আজকে পাক শাক গেছিলাম, রাইন্দা রুন্দা আছেন, আপনি আমার নিয়ে আইছেন, আর থালা বাটি কটা ধুইতে হইব, বিদেশ বাইতে তো ধুইতে হয় স্বাভাবিক।
কি আবদার? হ্যাঁ,
তো আমি রুমে গেলে ভালো হবো,
তো ওটার সমস্যা নাই, এত তাড়াতাড়ি রুমে যায় কি করবেন বলেন?
তাড়াতাড়ি রুমে যায় থালা বাটি দেবো।
ভালো দিবেন।
হ্যাঁ মানে আপনি আমার লগে রুমে গেলে ভালো হয়।
আচ্ছা, যেহেতু লোকটা একা একা ভালো লাগে না, তাই তার একটা বিয়ে শাদী করার দরকার। ভাই আপনি সৌদি আরবে একটা বিয়ে শাদী করেন না কেন?
তুমি করো না কে? আমার সাথে তোমার বয়স বেশি।
না আমার বয়স বেশি। আচ্ছা ভাই, আপনার কি মনে হয় আমার আসলে বয়স বেশি?
অবশ্যই তোমার বয়স বেশি, বিয়ার গেরা উঠছে তোমার।
কিভাবে আমার বয়স বেশি? না আমার বিয়ের কেনা উঠে না, তো আমার এখনো বয়স মাত্র ষোলো বছর চলে,
আমার বিয়ে আমার মাথা ব্যথা নাই, তোমার মনে করো সবকিছু হয়ে গেছে গা, এত মাথা ব্যথা কি এর?
কোনো মাথা ব্যথা নাই,
কোনো মাথা ব্যথা নাই।
বুঝছেন? কিন্তু
আমি আপাতত তো পোলাবান,
আমি চিন্তা ভাবনা করছিলাম আপনার মার সাথে আমি কথাবার্তা বলবো, আপনার বিয়ে শাদী পাকা করবো।
ডান ডান বাম বুঝি না।
যেহেতু আপনি বলেছিলেন আপনার একটা মাদারীপুরের মেয়ের বিয়ে করা অনেক শখ, তো দেখছিলাম ভালো একটা মেয়ে, কিন্তু বিশ্বাস সেটা আর আপনার দ্বারা হলো না।
তুমি কি জানি কয়, এই এক বছর ধরে মেয়ে দেখতে আসো, দেখে তুমি দেখে দেখতে থাকো, সমস্যা নাই। তারপর তোমার পছন্দ হলে তুমি বিয়েটা করে লাগো।
ভাইয়ের রক্ত গরম না, পাতলা একটা গেঞ্জি পরে আঙুল দেন, আমি কি মোটা সোয়েটার বুঝ, তাও আমার কাছে শীত লাগতেছে। আর ভাইটা কোনো মতে একটা কান্টু ফেয়ার একটা জার্সি, কত শীত লাগে না
শীত লাগে ভাই আমার তো, আমি তো গরিব আদমি
গরিব আদমি। আইন দুইজনে মানিবা অদল বদল করি।
ভাই। তো তুমি কেমনে কও পুরুষ মানুষের অরিজিনাল অরিজিনাল ইটা হয় কই থেকে, শরীরের জোশটা হয় কই থেকে? মানি ব্যাগ থেকে, বুঝো নাই?
হ্যাঁ এই তো,
মানি ব্যাগ বরাবর থাকলে মনে করো তোমার ই লাগে না, জ্যাকেট লাগে না, এটা বুঝতে হবে তো।
তার মানে বোঝা যাইতেছে যে রিয়াল ভাইয়ের পকেট গরম তাই শরীর গরম, আমার পকেটের মাল নাই তাই আমার শরীরটা ঠান্ডা নাকি?
অবশ্যই অবশ্যই পুরুষ মানুষের অবশ্যই পকেট গরম থাকলে শরীর অবশ্যই গরম থাকবে, এটা সবাই জানে, এটা বাস্তব।
হ্যাঁ না, এখন আমরা শীতের ভিতরে দেখে আছি, একটু ক্রিকেট ফুটবল খেলা দরকার না? ক্রিকেট ফুটবল খেলতে খেলতে পারেন নাকি, খেলবেন নাকি?
ক্রিকেট ফুটবল তুমি জীবনে খেলছো? আমার তো মনে হয় না।
না আমি খেলছি, ততটা খেলছি নাই, কারণ আমি ততটা আবার ভালো পারি না খেলতে। তাই ধরুন যে সবাই খেলতেছে ফাঁকা মাঠ, কেউ খেলে কেউ খেলে না। হ্যাঁ
কেউই তো খেলে না, কেরা খেলে? সবাই কই খেলতেছে, একজন মানুষ খেলে না।
আচ্ছা ভাই, একটা জিনিস খেয়াল করছেন, ওই তো আমার ভিডিও করতেছি না, ওই দুজন কেউ চাই আপনার পিছিয়ে দেন, পিছিয়ে চাই দেন, একটু পিছিয়ে ওই দেন, দুজন কেমন দেখতেছে। ও ওই যে ওই যে ওই যে তুই বড় যেটা।
দেখ
আচ্ছা আমরা একটু দোলনায় দুলি, এই যে এই জায়গাটা একটু একটু দোলনায় দুলতে পারবেন নাকি?
হ্যাঁ আটতে থাকি।
এটা ঘুরলে মারেন তো এটা
বাল ভাঙে গেলে আমার
বাংলা সমস্যা কি লেগে। আপনি ক্লিন করেন তো আমার আমি এদিক ধরতে পারবেন, এদিক ধরতে পারেন কিনা?
ভেঙে যাবো
না বা না, এটা এটা পারা দেন, ওটা পারা দেন, ওই মাশরুমে পারা দেন।
ভেঙে যাবো। এটা আমার সত্তর কেজি ওয়েট, এটা পাড়া দিলে থাকবো পোলা বানের জিনিস।
কে সিঁড়ি দাও ওটা,
আমি এতটা বাবা ওটা ভেঙে যাবো। এটা কি আমাকে লিয়ে বানাইছে?
এটা ভাঙছে কিনা? না ভাই টাইট আছে, একটু উঠেন দেই।
ভেঙে যাবো পোলা বানের জিনিস, এটা বুঝবো।
আপনারা আগের ছবিটা দেখাই দিলে ভালোই তো না। সৌদি আরবে হারাই কিরকম আছিলেন?
সৌদি আরব আগে আসলাম চামচিকে, এখন ঠেলা হয়েছি। সৌদি আরব আসলাম দেশি গাড়ি, এখন হয়েছে করজ গাড়ি।
এই যে আমাদের একটি ভাই কি সফল ব্যবসায়ী, হ্যাঁ
কি করছো?
সৌদি আরবের সফল ব্যবসায়ী
সৌদি আরবের সফল ব্যবসায়ী। তো আপনার দৈনিক ইনকাম কত?
হুম, টিকিট পাইলে মুখটা ভাঙতো।
কোন ইনকাম
আর তুমি না তো যে যে বুদ্ধি পাঠাইছি না ওই বুদ্ধি থাকবো।
কি হয়েছে যদি ঘটনাটা খুললে কইতেন?
আপনি সৌদি আরবে থাকতে অনুভূতি কি? সৌদি আরবে আপনি কত বছর ধরে আছেন?
ভিডিও করিস না, ওইটা মারো সব।
তো ক্যামেরার সামনে কি হয়েছে?
কে আবার আপনি তো ভিডিও করে?
আমাকে ওইটা আমরা করতেছি, সমস্যা কি?
তুমি বিয়া করবে কবে?
হ্যাঁ, আপনারা যদি পছন্দ পছন্দ ধরে করান, বড় ভাই আছেন সৌদি আরবে,
বিয়া করবা কবে? এই আজ রেখে দেখো চুল তুলে গেছে,
ও
আদের খাওয়া পরে দেখি
চুল তুলে
ওটার স্বাস্থ্য বেড়ে গেছে।
আস্তে ধরে না।
রাখিবে আর রাখিবে আয় নাকি?
সৌদি আরবে মনে করেন,
বেটার বেটার বউ যদি ধরে ধরে ঠিক করে তাহলে মজা পাইব।
কি না
জামাই শরীর নরম আছে,
হ্যাঁ তোমার তোমার এরকম আড্ডি আড্ডি ভালো,
ও না, তোমার জামাই হিসাবে ঠিক আছে,
ঠিক আছে না?
আড্ডি ভালো
একবার পারফেক্ট সব দিক দিয়ে
বেটার কোন বিয়ের বয়স হয়েছে? বেটার বিয়ের বয়স হয়ে গেছে না
পুরা।
হয়েছে না এখন?
পুরো না? আপনার কোন সৌদি আরব
হয়েছে সাজাদ
কি করেন যে
সৌদি আরব আছে কিনে গেছে, সৌদি আরব কিনলে গেছে
রয়েছে, সাজাদ রয়েছে, সাজাদ রয়েছে বিয়ার বয়স।
না? আমার একটু দেরি হবে, আরো বছর দিয়ে যাইব
আর টিকটক দেখছি না, গ্রামের বাড়িতে টিকটক করছে, সারা বউ হাসছে না, বউ নিয়ে জঙ্গলে যায় দাঁড়ায়। ইউটিউবে নিয়ে টিকটক দেখছি।
এই নি সাজাদ, এই নি তোমার অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, শুনকে আরো হ্যাংলা চলতো।
হ্যাঁ,
না? আপনি মানে আপনারা কথাকে কথাটা বুঝছেন, এবারে বিয়ের সাথে করে উচিত আছে তোরে।
ওই কত ছোট আছে
হ্যাঁ
ওই আমি যেমন নতুন নতুন আছি, পোলাপান পোলাপান থাকছে না, আমি ঠান্ডা বড় হয়েছে। হ্যাঁ, ওই সঙ্গে ঠিক, ওই সঙ্গে পোলাপান
হ্যাঁ এখন বড়
মানে এক বছর হয়েছে আইসে, মানে এক বছর এবার বয়স বাইরে গেছে, মানে পাঁচ বছর, মানে এবারে কত অনুযায়ী বোঝা যাচ্ছে
হ্যাঁ মিয়া, এক বছরে কত কিছু ব্যবধান হয়েছে।
কি ব্যবধান আছে?
আগে মনে করো টাকা গুনতাম, মনে করো বাংলাদেশে পাঁচশো টাকা এক হাজার টাকা নোট, এখন সৌদি আরবের পাঁচশো টাকা গুনি, একটা মনে করো বাংলাদেশের বত্রিশটা সমান।
কাজ আছে অনেক গেল।
এক লাভ।
ও, এক টাকা বত্রিশ টাকার সমান।
একটা নোটে বত্রিশটা নোটের সমান, এটা কইছি আমি।
আচ্ছা ভাই, দেশের করে লাভ আছে। আচ্ছা আপনি এই দেশে কি আপনি সুখী আছেন? আপনার কাছে কয় টাকা আছে? মানি খুলে দেখান তো।
এই দেশে মানুষ সুখী আছে,
ওই মামু চা দাদা, ও চা খাইবো,
হ্যাঁ,
আল্লাহ অনেক ভালো রাখছে ভাই।
তা আপনার কয় টাকা আছে? আপনার মানি ব্যাগ খুলে দেখান একটু।
চা খাইবো, চা খাইবো।
মানে ভাই যে কয় টাকা থাকুক, এই দেশে আসার পরে আল্লাহ রিজিক বাড়াইছে, সবকিছু বাড়াইছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পকেটে কিন্তু টাকা নাই বেটার, মনে হয় আজ গেলে পঞ্চাশ ষাট টাকা থাকতে পারে।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
পঞ্চাশ ষাট টাকা আজকে এক মাস ঘুরতে আছে, কি খায় না খায় দেখি তো না। মানে অন আছে না, অন আছে না যে একটু মাসের খেলা একটু ভালো হাসবো, মানে একটা মানে ভিডিও ক্যামেরা ধরলে আর কি সব মিথ্যা কথা বাইরে, সত্যি কথা তো বাইরে না।
সত্যি কথা, মিশা কথা কিছু নাই।
কি মিথ্যা কথা কিছু নাই
কি কন মিশা কথা কইতে যান কি লিগে?
না। আপনার এলাকায় যদি কোনো মায়ের ঠেয়া থাকে বেটার একটু দেখান, বেটার বিয়ার করতে নেই। এ পার্কে অবশ্য বেড়ায় আইসে ওই জায়গা কোনো যদি কোনো বাংলাদেশি, আরবিক, পাকিস্তানি মেয়ে থাকে, হুম না এই জায়গায় এই লোকটা মূল মেয়ে আইসে, এই বাইরে মেয়ে আইসে পার্কে যদি কোনো লেডি মেডি থাকে, মেয়ে মানুষ থাকে, তাহলে তাদের প্রপোজ করতো আর কি।
অবশ্যই অবশ্যই বাংলাদেশি মেয়ে নেই।
তা আপনি যে আইসেন কোনো মেয়েটে পান না, আপনার অনেক খারাপ লাগতেছে না?
আমাকে তুমি বিয়া বলবে না তাড়াতাড়ি, তোমার যদি খারাপ না
আমি এবার তো
আরে
গেছে তুমি বিয়া বলবে না।
আমি একটা কথা কন, আমি এই জায়গায় থাকি যে আমার এক মিনিট লাগে এই পার্কে,
আমি এবার কাছে বিয়া বইতাম কিন নিগে।
আলা তোমার না কত কিছু করতেছে, তুমি কিছু করতেছ না।
এক মিনিট লাগে না রুমে থাকি। না না হলেন না কে আপনি হ্যাঁ দিকে ক্যামেরাটা ধরো, আমি তো এই শোনেন শোনেন হ্যাঁ আপনি একটা কথা বলুন, আমার রুমে থেকে তো বেশি দেরি লাগে না, এক মিনিট লাগে এই জায়গায়, এক মিনিটও লাগে না, মানে তিরিশ সেকেন্ড লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আমি সদর ভাই কয়বার এই জায়গায় আছে আর ওই কয়বার আছে এখানে, ওই জায়গায় হয়ে থাকে, আর কাম কাজ বাদ দিয়ে এখানে হয়ে থাকে।
ও ডেলি আহে, ও ডেলি আহে।
আর আমি তো মনে করেন আইলাম মনে হয় সেই যে মনে হয় বছরে পায়ে প্রথম দেখা করছিলাম যে আজকে মনে হয়
আর মনে জ্বালা
কথাটা বুঝছেন কি কম, কথাটা বুঝছেন? কারণ হয়েছে এলো আমার তো ডিউটি না, আমার আজির আমার রুমে কি একলা ভালো লাগে? তাই এই জায়গায় আইসি আমি ঘুরতে ঘুরতে আই একটু দুপুরে বা একটু সকালে আসি, হাঁটাচলা করি।
আমারও তো আমারও আমারও মনে করেন এক মাস ডিউটি এখন না, গত মাসে এক মাস বন্ধ ছিল, আমি একবার ওই পার্কে আইনি।
এ সকালে কি আর সন্ধ্যাবেলা কি এই জায়গায় কোনো লেডি মেয়ে মানুষ থাকে?
মামটা বন্ধ করো, ওই যে ক্যামেরা দেখে
ভাই ওখানে পার্কে কি কোনো মেয়ে মানুষ আছে? দেখেন তো পুরা খালি পার্ক, কয়েকজন বাংলাদেশি থাকতে পারে, নাও থাকতে পারে। তার আপনি তো এটা আপনি কেন মিথ্যা কথা বলছেন?
আর ভালো বানা এটা এ কোনো ব্লগের কন্টেন্ট নিলে মাসে খারাপ হয় ভাই। টাকাটা কিন্তু আপনি দিবেন,
আমার কাছে একটা টাকা, এক টাকাই আছে, এক টাকা আমার নাই, এক টাকা সিপ নাই।
এক টাকা আছে, এক টাকা দিয়ে হচ্ছে পান না না এতদিন পরে খাই দিবে।
স্যালারিটা পাইলে পাঠিয়ে দিব, যান আমার তরফ থেকে পাঠে, কিন্তু আমার কাছে টাকা পয়সা নাই। রিয়াল ভাই কি নাই দেখি, চালান। এই দেশে বাকালা দোকানকে বাকালা বলে। এত জিনিসপত্রের ভিতরে কি নেবেন আপনি? চিপ তো ওই যে, ওই যে ওদিকে চিপ, এই যে চিপ,
এই ভালো কি খাই
এই যে একটা আঙ্কেলে চিপ খাওয়াইছিল, এই যে এই যে ও ওই ভালো চিপ হলো ওই ধারে যেগুলা সুন্দর।
সত্যি ভালো না, খায় মজা পাচ্ছি।
এই যে আর একটু সামনে,
আমি তো বেশি ভালো
আর একটু সামনে যাইতেছে, এই চিপ।
তাহলে আমাদের রিয়াল ভাই ভিডিও করতে দেয়নি, আমি রিজনটা বুঝতে পারি না কি লেগে ভিডিও করতে দেয়নি, কিন্তু রিয়াল ভাই এখন দাঁড়া দাঁড়া আমি দৌড়ে দিস. রিয়াল ভাই এখন চিপ খাইতেছে, কি চিপ খাইতেছে দেখাইবো না, আমার খাইতে দিব না। ভাই এক পিস চিপ প্লিজ, গাড়ি দিস ভাই, দেখি তো কি চিপ খাইতেছেন। ইস ভাই আমি নিব না, একটা চিপ প্লিজ, পেট খারাপ হইব। আচ্ছা ভিডিও বন্ধ করে দিছি, ভিডিও বন্ধ করে দিছি। এই দেখেন, এই দেখেন খালি, আ দেন খালি এক মিনিট তিরিশ সেকেন্ডে ভাই চিপ খালি করলিস। তো চলেন রুমে যাই গা।
কি তোমার দিকে সামনে নিবে আসলাম নি বেশ অর্ধেক তুমি নিয়ে গেলা, যাও যাও, তুমি ঠকা নাই, তোমার আবার ঠকাইলে তুমি ওই সব দিবে, আমি জানি।
ভাইটা ভালো আছে, হাতে নিয়ে রাখিয়ে দিছে, খালি প্যাকেট হাতে দিছে, বুঝাইছে সব চিপ একলা খাইলেছে, কিন্তু চিপ আছে। তো মূলত আজকে বাইরে গেছিলাম একটু সুখ দুঃখের আলাপ আলোচনা করতে,
আমি ভালো মন্দ মানুষ তুমি দিয়ে অভিশাপ দিলা, পরে এই অভিশাপ থেকে ওটা পারতাম না, এলে জিপ দিয়ে দিছি।
তাই একটু সুখ দুঃখের আলাপ আলোচনা করলাম, বুঝেন নাই। এখন রুমে যাচ্ছি, টাটা বাই বাই।